দেশ এবং প্রবাসে যে যেখানে আছে সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম ভিউয়ার্স। দেখেন এখানে এক পেয়ার রয়্যাল টেডি দেখাচ্ছি, রানিং পেয়ার কবুতর। আপনি স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনেক ভালো মানের কবুতর ভিউয়ার্স। দামাদামির অপশনে অনলি পাঁচ হাজার টাকা, রানিং পেয়ার কবুতর ভিউয়ার্স। আপনারা কবুতর লাগলে অবশ্যই নেবেন, যে কোনো কবুতর লাগলে অনলি পাঁচ হাজার টাকা। মাশাআল্লাহ কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ভিউয়ার্স অনলি পাঁচ হাজার টাকা আপনারা নিতে পারবেন মাশাআল্লাহ। দেখেন স্ট্যান্ডিং গেট আপ দেখেন, অনলি পাঁচ হাজার টাকা কবুতর ক্রয় করেন। রানিং পেয়ার কবুতর রয়্যাল টেডি অনলি পাঁচ হাজার টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স এক পেয়ার দেখেন রানিং পেয়ার কবুতর, ডাইরেক্ট ওস্তাদের ট্যাগ লাগানো আছে, আপনি নিতে পারবেন মাশাআল্লাহ। দামাদামের অপশন নেই, এটাও আপনার গ্যারান্টি সহকারে রয়্যাল টেডি অনলি চার হাজার টাকা, একদম ফিক্সড রেট, কোনো কথা হবে না ভিউয়ার্স। অনলি চার হাজার টাকা। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অনলি চার হাজার টাকা ভিউয়ার্স আপনি নিতে পারবেন, কোনো দামাদামের অপশন নেই। অনলি চার হাজার টাকা রানিং পেয়ার কবুতর অনলি চার হাজার টাকা ভিউয়ার্স নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ কবুতর অনলি চার হাজার টাকা রানিং পেয়ার কবুতর। ভিউয়ার্স এক পেয়ার কবুতর আছে রানিং পেয়ার কবুতর সাকি টেডি, অনেকদিন পরে সাকি টেডি দেখালাম ভিউয়ার্স। স্ট্যান্ডিং গেটআপ দেখেন মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। এই পেয়ারটার দাম পঁচাশি, দামাদামির কোনো অপশন নাই, অনলি তিন হাজার পাঁচশো টাকা। সাকি টেডি ডাইরেক্ট র ব্লাড লাইন টেডি আপনি নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে মাশাআল্লাহ কবুতর, অসাধারণ কবুতর সাকি টেডি কবুতর ভিউয়ার্স আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি দামাদামির কোনো অপশন নাই, একদম কোনো কথা হবে না, পঁয়ত্রিশশো টাকা। ভিউয়ার্স একটা সিঙ্গেল মাদি আছে, যদি কারো লাগে ডাইরেক্ট র ব্লাড লাইনের আপনার কেটিএম মায়া মাশাআল্লাহ কবুতর আপনি নিতে পারবেন, ব্র্যান্ড হয়ে দাঁড়াবে ভিউয়ার্স। কেটিএমের মায়া যদি আপনাদের লাগে দামাদামি কোনো অপশন নাই, অনলি দাম পড়বে এটা মায়া পঁচিশশো টাকা। নিউ আডাল মায়া যদি কারো লাগে অনলি কেটিএমের মায়া পঁচিশশো টাকা ভিউয়ার্স। দেখেন দারুণ স্ট্যান্ডিং এটা ভালো, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন অনলি পঁচিশশো টাকা মায়া ভিউয়ার্স, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন অনলি পঁচিশশো টাকা। ভিউয়ার্স এক জোড়া রানিং পেয়ার কবুতর আছে সালারা মাশাআল্লাহ কবুতর আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। টেডি কবুতর দামাদামি কোনো অপশন নেই, এই পেয়ারটা চার হাজার টাকা একদম, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ভিউয়ার্স অনলি চার হাজার টাকা রানিং পেয়ার কবুতর। দেশ এবং প্রবাসে যারা আছেন বিয়ার সালারা টেডি ক্রয় করুন অনলি পঁয়ত্রিশশো চার হাজার টাকায়। বিয়ার্স এক পেয়ার কবুতর আছে, টেডি কবুতর সালারা টেডি, আপনি নিঃসন্দেহে দিতে পারবেন Rafik Pigeon Brand এর পক্ষ থেকে। যে কোনো পাকিস্তানি কবুতর লাগলে দেওয়া যাবে বিয়ার্স, অনলি দামাদামির অপশন নাই। এটা দাম পড়বে অনলি তিন হাজার টাকা। মাশাল্লাহ কবুতর অনলি তিন হাজার টাকা পাচ্ছেন টেডি কবুতর। বিয়ার্স এক পেয়ার আছে চীনা চীনা টেডি, আপনি নিতে পারবেন, অসাধারণ, দামাদামি কোনো অপশন নাই, ছয় হাজার টাকা দাম। এটা হচ্ছে চীনা টেডি, আমি আবারও বলি চীনা টেডি বিয়ার্স, Rafik Pigeon Brand এর পক্ষ থেকে চীনা টেডি ক্রয় করুন অনলি ছয় হাজার টাকা বিয়ার্স। চীনা টেডি অনলি ছয় হাজার টাকা, রানিং পেয়ার কবুতর, মাশাল্লাহ কবুতর নিঃসন্দেহে আপনারা নেবেন, ফ্লাইং গ্যারান্টি, রানিং পেয়ার শীতের আবহাওয়ায় আপনারা নিতে পারবেন মাশাল্লাহ। বিয়ার্স এক পেয়ার আছে আলিয়ালা থার্টি ফাইভ, যারা আলিয়ালা থার্টি ফাইভ ক্রয় করবেন নিউ মাল, নতুন মাল, দামাদামির অপশন নেই, অনলি তিন হাজার টাকা বিয়ার্স, রানিং পেয়ার কবুতর বিয়ার্স অনলি তিন হাজার টাকা, রানিং পেয়ার কবুতর, নিউ অর্ডার আলিয়ালা থার্টি ফাইভ। বিয়ার্স এক পেয়ার আছে কামাগার কবুতর রানিং, চোখ হবে লাল টকটকে, দামাদামি অপশন নেই, অনলি তিন হাজার টাকা কামাগার কবুতর বিয়ার্স। আমি চোখটা দেখাচ্ছি বিয়ার্স, আপনারা দেখেন লাল টকটকে কামাগার অনলি তিন হাজার টাকা বিয়ার্স, অনলি তিন হাজার টাকা কামাগার কবুতর, এটা মায়া বিয়ার্স, এটা নর, অনলি তিন হাজার। বিয়ার্স এক জোড়া বেবি আছে ওমান ব্লাড লাইনের, আপনারা নিতে পারবেন নিঃসন্দেহে, দামাদামির অপশন নাই, একদম কোনো কথা হবে না, একদম তিন হাজার টাকা বিয়ার্স, একদম তিন হাজার টাকা ওমান ব্লাড লাইনের টেডি। আপনাদের দেখায় একটু সুন্দর বেবি, Rafik Pigeon Brand এর পক্ষ থেকে ওমান টেডি ক্রয় করবেন, অনলি দামাদামের অপশন নাই বিয়ার্স, একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা বিয়ার্স। কেন বলতেছি দেখেন, এর র ব্লাড লাইনের টেডি, এর স্টানিং গেট আপ অসাধারণ, অনলি তিন হাজার টাকা। বিয়ার্স এক জোড়া বেবি আছে ওমান ব্লাড লাইনের, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামি অপশন নাই, অনলি দাম পড়বে এই পেয়ারটা তিন হাজার টাকা, আপনারা নিতে পারবেন অনলি তিন তিন হাজার টাকা র ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের টেডি, Rafik Pigeon Brand এর পক্ষ থেকে আপনারা ক্রয় করতে পারবেন মাশাআল্লাহ, অনলি তিন হাজার টাকা। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ওমান টেডি ক্রয় করুন অনলি তিন হাজার টাকা বিয়ার্স, অনলি তিন হাজার টাকা ওমান ব্লাড লাইনের টেডি।
অনলি তিন হাজার টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স এক জোড়া বেবি আছে দেখেন, স্ট্যান্ডিং গেট আপ দেখেন অসাধারণ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনি নিতে পারবেন মাশাল্লাহ, অসাধারণ গেট আপ, অনেক ভালো মানের কবুতর। দামাদামির অপশন নেই, অনলি দুই হাজার টাকা দাম একদম, কোনো কথা হবে না ভিউয়ার্স। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অনলি দুই হাজার টাকা। ভিউয়ার্স এক পেয়ার কবুতর আছে, দামাদামির অপশন নেই, অনলি দুই হাজার টাকা বেবি। আজকের যে বেবিগুলো অসাধারণ বেবি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন ওমান ব্লাড লাইনের, অনলি দুই হাজার টাকা ভিউয়ার্স, অনলি দুই হাজার টাকা পাচ্ছেন ওমান ব্লাড লাইনের টেডি। ভিউয়ার্স এক পেয়ার কবুতর আছে দেখেন, মাশাল্লাহ কবুতর, স্টানিং গেট আপ দেখেন। আজকের যে কবুতরগুলান আমি দেখাচ্ছি ভিউয়ার্স, অসাধারণ বেবি, অনলি দাম পড়বে দুই হাজার টাকা একদম, একদম দুই হাজার। ভিউয়ার্স এক পেয়ার কবুতর আছে, দামাদামির অপশন নেই, অনলি পনেরোশো টাকা পড়বে একদম। বেবি জোড়া আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। র ব্লাড লাইনের টেডি, মাশাল্লাহ কবুতর, অনলি পনেরোশো টাকা বেবি পাচ্ছেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যারা আছেন যে কোনো ভিডিও পেতে অবশ্যই Rafik Pigeon Brand ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আমার ঠিকানা খুলনা দৌলতপুর, আমি প্রায় বলে দিই খুলনা দৌলতপুর। আমার mobile number zero one six zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। আর রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। আজকের মতো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।